হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন?
গত 15,000 পাইতে আপনি হচ্ছে কত মাস করবেন?
তো নিয়ে আসছি Galaxy A56। এটা বর্তমানে এখন মানুষের কাছে ব্যাপক একটা চাহিদার ফোন হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের মানে মন জয় করার মতো একটা প্রোডাক্ট।
কত মাস দেন?
এই প্রথম আপনার স্যামসাং কোম্পানির বলা যায় যে একটা কাস্টমারকে উপহার দিচ্ছে। এটা হচ্ছে A56 5G phone. তো এর আগে যে ফোনের একটা রিভিউ গেছে সেটা হচ্ছে আপনার A55। A55-এর পরে এখন মোটামুটি কাস্টমারদের জন্য একটা লুক নিয়ে আসছে A56 ফোনটা। এটা হচ্ছে 5G phone, 8 GB 128 GB স্টোরেজের ফোন। এটা তিনটা স্টোরেজের হয়, আমি বলে দিই, 8 128, 8 256, 12 256, এবং কয়েকটা ক্যাটাগরি হয়। আপনি মানে মালয়েশিয়ান পেতে পারেন, ভিয়েতনামের পেতে পারেন, আবার ইন্ডিয়াও পেতে পারেন। মানে এই ধরনের ক্যাটাগরির ভিতরে সবচেয়ে সবার আকর্ষণ যে ক্যাটাগরির ফোনটা থাকে সেটা হচ্ছে ভিয়েতনাম। এটা কিন্তু লেখাই আছে, যে দেখেন ভাইয়া একটু দেখা দেন, হ্যাঁ? এই যে ভিয়েতনামের যে লেখাটা, এইটা যেমন বক্সের ভিতরে লেখা আছে ভাই ভিয়েতনাম, ঠিক সেম অবিকল ভাবে আপনি কিন্তু আপনার গায়ের ভিতরে লেখা থাকবেন। এটা আমরা সবসময় আমাদের যারা অডিয়েন্স থাকেন, যারা কাস্টমার থাকেন, এখানেও কিন্তু লেখাটা দেখে দিই। অনেক কাস্টমার 500 1000 টাকার জন্য আর্গুমেন্ট করেন, কিন্তু ভাই আপনি যতই আর্গুমেন্ট করেন আপনার প্রোডাক্টটা কিন্তু ওই ধরনের প্রোডাক্টই কিন্তু আপনার দোকানদাররা সার্ভিস দিয়ে থাকে। তারা কখনোই তার লস করে আপনাকে সার্ভিস দেয় না। আমরা চেষ্টা করি 500 1000 টাকা ডিফারেন্স না, ডিফারেন্স হচ্ছে আপনার প্রোডাক্টটা জেনুইন এবং অথেন্টিক কিনা। তো আনবক্স করি, এবার ভাই চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কয়েকটা কালার হয়, গ্রাফাইট, অলিভ এবং লাইট গ্রিন কালার যেটাকে বলি সাদা কালার, আর হচ্ছে পিঙ্ক কালার। তো ভাইয়া মূলত নিচ্ছে ভাইয়ার বোনের জন্য, এটা গিফট করবে, একটা আকর্ষণ যে এই কালারটা পুরো মার্কেট জাস্টিফাই করা হয়েছে যে এই কালার আছে কিনা, শুধুমাত্র আমরাই দিচ্ছি। আমাদের কাস্টমার যারা রয়েছে তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী যেরকম কালার চাই ইনশাআল্লাহ চেষ্টা করি সেরকম কালারেই একটা ফোন দেওয়ার জন্য। ভাই কি খুশি নাকি?
হ্যাঁ, কালারটা।
ভাই ভাইয়ের মতো কালার পাচ্ছে, এখন আনবক্স করি।
দিমো, এটা দিমো।
দেখেন লুকটা দেখেন, কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
একটু জাস্ট আমি লুকটা দেখাচ্ছি আমার হাতে নিয়ে। এই যে যেটা বলছিলাম ভাইয়া, দেখেন দেখেন একদম কিন্তু ভিয়েতনাম লেখা আছে কিন্তু, হ্যাঁ, এবং আইমি নাম্বার সহ খোদাই করে দেখেন, একদম A to Z সব লেখা আছে। তো এই হচ্ছে ভাইয়ার ফোন। এটা একটু জাস্ট কোয়ালিটি উঠাই, ভাই উঠাক, নিজের ফোন ফিলিংসটা অন্যরকম। তো ভাইয়ার নাম হচ্ছে পার্থ ভাইয়া। তো পার্থ ভাইয়া তার ছোট বোনের জন্য গিফট করতেছে, একটা বেস্ট ফোন চয়েস করছে আমাদের কাছ থেকে। এটা ডুয়েল সিম ইউজ করতে পারবেন, type C by type C cable, 45 পর্যন্ত অ্যাডাপ্টার আপনি সাপোর্টেড পাবেন। অ্যাক্টিভ করি কি অ্যাক্টিভ করবো? অ্যাক্টিভ করতেছি। এটা হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 12, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মোটামুটি সবই ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে। তো যারা এই ফোনগুলো আপনি নিতে চান, আমি এটার প্রাইস বলে দিচ্ছি, অনেকে প্রাইস জানতে চান, যাদের বাজেট আপনার 42-এর মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা পারচেজ করতে পারেন। চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর ফোন স্ট্রিটে, অথবা কুরিয়ারের ফোন পারচেজ করতে পারেন ঘরে বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।